সম্মানিত ভিউয়ার্স ও শ্রদ্ধেয় অভিভাবকগণ ও আমার পরম স্নেহের ছাত্র ছাত্রী বৃন্দ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে কিছু কথা বলার জন্য অনলাইন প্ল্যাটফর্মে উপস্থিত হয়েছি। বর্তমান প্রেক্ষাপট অনুসারে অনেক শিক্ষার্থী আছেন যারা অনলাইনে ক্লাস করেন। আলহামদুলিল্লাহ, অনলাইন একটা ভালো প্ল্যাটফর্ম। অফলাইনে অফলাইনে অনেকে করেন। তবে এখানে কিছু কথা বলা হচ্ছে যে রিসেন্টলি যখন থেকে ছাত্রছাত্রীদের হাতে অ্যান্ড্রয়েড ফোন তুলে দেওয়া হয়েছে, তো অধিকাংশ সেটা সৎ ব্যবহার করেন না, অনেকে অসৎ ব্যবহার করে থাকেন। যদি কেউ সৎ ব্যবহার করেন, অবশ্যই আপনি আপনার সাফল্যের শিখরে পৌঁছাবেন। আর যদি অপব্যবহার করেন, জীবনের গতি থেকে অনেকটাই পিছিয়ে যাবেন। এখন শিক্ষকের ভূমিকা নিয়ে কিছু কথা বলবো। একজন শিক্ষক শুধু একজন ছাত্রকে তার এডুকেশন যে কোয়ালিফাই সেটাকে পদোন্নতি করতে হবে সেই চিন্তাধারা নিয়ে না পড়ানো, শুধু একটা ছাত্রকে ভালো দিক নির্দেশনা দেওয়া, যেমন অন্য অন্য যে টপিকগুলো আছে, ইংরেজি ইংরেজি আছে, গণিত আছে, এ বিষয়গুলো পড়িয়ে তাকে অনেক পারদর্শী করা, এটা মূল লক্ষ্য নয়। তার আসলে মূল লক্ষ্য হচ্ছে একটি ছাত্রকে প্রকৃতপক্ষে মানুষ বানানো, যেন সেই ছাত্র কোনো অপকর্মে লিপ্ত না হয়, সে যেন কোনো পাপাচারে লিপ্ত না হয়, সে যেন আসলে মূলত আখলাকওয়ালা হয়, সে যেন সৎ চরিত্রের হয়, সে যেন পরিবারের কল্যাণ, সমাজের কল্যাণ, সারা দেশের কল্যাণ, সারা পৃথিবীর কল্যাণ নিয়ে চিন্তা করে, এমন মনস্তাত্ত্বিক তৈরি করে দেওয়া। আর আমি মনে করি এটাই হচ্ছে একটা শিক্ষকের মূল কাজ, যে একটা ছাত্র খারাপ কিনা তার খোঁজ রাখা, তাকে শাসন করা, তাকে কোমল সুরে বুঝিয়ে বলা, যেন সে অন্যায় কাজে লিপ্ত না হয়, সে যেন প্রকৃতপক্ষে একটা মানুষ হয়ে ওঠে। এটা একটা শিক্ষকের প্রাথমিক কাজ। তারপরে তাকে অবশ্যই পদক্রমে তাকে শিক্ষায় শিক্ষানিবেশিত করা, তার জীবনে চলার গতিতে যেন কখনো বাধা বিপত্তি না আসে সে দিক নির্দেশনা দেওয়া ইত্যাদি ইত্যাদি অনেক কাজ আছে যেটা বলে শেষ করা যাবে না। তবে আমার আমার যতটুকু মনে হয়, একটা ছাত্রকে শুধুমাত্র বিদ্যার মাধ্যমে তাকে ভালো করা যায় না, তাকে অবশ্যই আখলাকওয়ালা হতে হবে। সে নেশায়গ্রস্ত কিনা সেই দিকে খেয়াল রাখতে হবে, সে অন্যায় কাজ করতেছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে, সেই ভুলগুলো তাকে ধরিয়ে তাকে শুধরাই দিতে হবে। এটা একটা শিক্ষকের প্রকৃত কাজ, মূল কাজ। মানুষ সৃষ্টি সেরা জীব, আশরাফুল মাখলুকাত।
মানুষকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা দান করেছেন। মানুষ যখন জন্ম নেয় তখন কখনোই পাপাচার লিপ্ত হয়ে বা সে জঘন্যতম হয়ে জন্ম নেয় না, সে নিষ্পাপ হয়ে জন্ম নেয়, সে পাপিষ্ঠ হয়ে জন্ম নেয় না। সে শয়তানের প্ররোচনায় অন্যায় কাজের দিকে ধাবিত হয়, পাপাচারে লিপ্ত হয়। আর অভিভাবক, শিক্ষক মণ্ডলী যারা গার্ডিয়ান হিসেবে কাজ করবে, তাদেরকে অবশ্যই সেই বাচ্চাটিকে আস্তে আস্তে সচ্চরিত্র গঠনের দিকগুলো দেখাইতে হবে, তাকে ভালো পথ দেখাইতে হবে। কিছু কথা বলে ফেললাম মনের প্ররোচনায়, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি Sumon sir, দীর্ঘ বারো বছর শুধুমাত্র ছাত্রদেরকে ভালো দিক নির্দেশনা দেওয়ার জন্য, তাদের মেধার যে পরিচর্যা সেটা করার জন্য কাজ করে আসছি। সেই জন্য প্রাইভেট পড়ানো হচ্ছে। Roots private institution Sumon sir, দুই হাজার বিশ সাল থেকে আমি আমার বাসায় প্রাইভেট পড়াই। যারা আমার ভিডিও দেখছেন, যদি সে শিক্ষার্থী হয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কোনো অভিভাবক হয়ে থাকেন আমার ব্যাকগ্রাউন্ড দেখে পর্যালোচনা করে এখানে আপনার বাচ্চাকে বা সন্তানকে পাঠাইতে পারেন। কথায় আছে না যে বলে বৃক্ষ তার নাম কি, তো বৃক্ষ বলে ফলে ফলে পরিচয়। অ্যাকচুয়ালি যারা এখানে পড়ে গেছে তাদের কাছে শুনতে পারেন যে অ্যাকচুয়ালি আমি প্রকৃতপক্ষে কেমন পড়াচ্ছি বা শিক্ষানিবেশ কেমন হয়, ওখানে শিক্ষা কেমন দেওয়া হয়, পর্যালোচনা করে আপনার সন্তানকে আমার কাছে পাঠাইতে পারেন। আমার সাথে যোগাযোগের ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখানে ফোন দিতে পারেন। অথবা যদি কেউ আমার, আমি যদিও প্রাইভেটটা বাসায় পড়াচ্ছি, আমার ফুল ঠিকানা হচ্ছে, আমি Sumon sir, বাড়ি বালিয়ামারি পশ্চিমপাড়া, মধ্যপাড়া বলা হয়, রাজীবপুর উপজেলা, কুড়িগ্রাম জেলা। সাক্ষাৎ এসে কথা বলতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।